কখনোই কারোর মিষ্টি মিষ্টি কথায় নিজেদেরকে বিলিয়ে দেওয়া উচিত নয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি বনের কিছু পশুদের নিয়ে সুন্দর একটি গল্প শোনাবো। এই গল্পটি সম্পূর্ণভাবেই কাল্পনিক, কাজেই এই গল্পে ব্যবহৃত চরিত্রগুলোর ওপর বেশি মনোযোগ না দিয়ে গল্পের দিকে মনোযোগ দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক বনে বনের রাজা সিংহ বাস করতেন এবং সেই সিংহের বিশ্বস্ত তিনজন মন্ত্রী ছিল। তাদের মধ্যে একজন ছিল একটি কাক, দ্বিতীয়জন ছিল একটি শিয়াল এবং তৃতীয়জন ছিল একটি ভাল্লুক। তিন মন্ত্রীর সাথে রাজামশাই অর্থাৎ সিংহের সম্পর্ক ছিল খুবই ভালো। রাজামশাই সবসময় সব সিদ্ধান্ত নেওয়ার পূর্বে ওনার তিন মন্ত্রীর সাথে পরামর্শ করেই নিতেন। তিন মন্ত্রীও সিংহকে অর্থাৎ তাদের রাজামশাইকে খুব ভালোবাসত। রাজা সব কথাবার্তা মান্য করে চলত। একবার সেই বনে এক উট এসে হাজির হলো। আসলে সেই উট দলছুট হয়ে গিয়ে বনের মধ্যে ঢুকে দিকভ্রষ্ট হয়ে পড়েছিল। উটটিকে বনের মধ্যে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে দেখে সর্বপ্রথম কাক রাজামশাইকে গিয়ে অর্থাৎ সিংহকে গিয়ে খবরটা দেয়। কাক গিয়ে সিংহকে বলে, রাজামশাই, বনের মধ্যে অদ্ভুত দেখতে এক প্রাণীর আবির্ভাব ঘটেছে। প্রাণীটির গলাটা ভীষণই লম্বা, আকারেও প্রাণীটি বেশ বড়সড় এবং পিঠে একটি বড় মতো কুঁজ রয়েছে। বুঝতে পারছি না এটা আসলে কি প্রাণী আর কি করেই বা সে বনের মধ্যে প্রবেশ করল। এই কথা শুনে সিংহ বেশ অবাক হয়ে চিন্তা করতে লাগলো সেই অদ্ভুত প্রাণীটার ব্যাপারে। কিছুক্ষণ চিন্তা করার পর তিনি নিজের তিন মন্ত্রীকে আদেশ দিলেন সেই প্রাণীটাকে নিজের কাছে অর্থাৎ সিংহের কাছে নিয়ে আসার জন্য, এবং এটাও বলে দিলেন সেই প্রাণীটাকে যেন কোনো রকমের কোনো ক্ষতি তারা না করে। তারপর কাক, শিয়াল এবং ভাল্লুক মিলে বনের মধ্যে এদিকে ওদিকে ভ্রমণরত সেই উটটিকে গিয়ে বলল, বনের রাজা তার সাথে দেখা করতে চান। উটটিও যেহেতু দিকভ্রষ্ট হয়ে পড়েছিল, সেহেতু সে পথ খুঁজে পাওয়ার আশাতে বা তার কোনো সুরাহা হওয়ার আশাতে কাক, শিয়াল এবং ভাল্লুকের সাথে ছুটল বনের রাজার কাছে। সিংহের কাছে উটটি আসার পর সিংহ উটটিকে জিজ্ঞাসা করল যে সে কে আর কিভাবেই বা সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করল, আর এই জঙ্গলের এদিকে ওদিকেই বা সে ঘুরে বেড়াচ্ছে কেন। তখন উটটি সিংহের প্রশ্নের উত্তরে জানায় যে সে রাজস্থান থেকে এসেছে এবং সে একটি উট। নিজের সঙ্গী সাথীদের সাথে এখানে বিচরণ করতে করতে সে দিকভ্রষ্ট হয়ে এই বনের মধ্যে হারিয়ে গেছে। এই কথা শুনে সিংহ ভীষণই দুঃখ প্রকাশ করে সেই উটটিকে জানায় তোমার কথা শুনে আমার ভীষণই খারাপ লাগছে, কিন্তু আমি হয়তো তোমাকে রাজস্থানে বা তোমার বাসস্থানে পৌঁছে দিতে পারবো না যতদিন পর্যন্ত না তুমি সেখানে ফিরে যেতে পারছো, বা হয়তো তোমার বাকি জীবনের পুরোটাই এই বনের মধ্যে নিশ্চিন্তে তুমি থাকতে পারো। আমি এই বনের রাজা, আমি তোমাকে কথা দিচ্ছি, এই বনে কেউ তোমার কোনো ক্ষতি করবে না। তুমি এই বনে উপস্থিত বাকি সকল পশুদের মতনই সাধারণ জীবনযাপন করবে। এই কথা শুনে উটটিকে একটু ইতস্তত বোধ করতে দেখে রাজামশাই অর্থাৎ সিংহ আবারও বললেন, ঠিক আছে, আমি তোমার সুবিধার্থে তোমাকে আমার কাছেই রাখতে চাই, অর্থাৎ আমার বাকি তিন মন্ত্রীর সাথে তোমাকেও মন্ত্রীর পদ দান করতে চাই, অর্থাৎ তুমি হলে আমার চতুর্থ মন্ত্রী। এই কথা শুনে উট ভারী আনন্দিত হলো, কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা কাক, শিয়াল আর ভাল্লুক মনে মনে একটু হিংসা করলেও সরাসরি রাজামশাইকে কিছু বলে উঠতে পারল না। যেহেতু রাজামশাই ঘোষণা করেছেন, সেহেতু রাজামশাইয়ের কথাকেই তারা শেষ বলে মেনে নিল। এরপর থেকে আবার সবকিছু আগের মতো স্বাভাবিক চলতে লাগলো। সিংহ নিজের চার মন্ত্রীকে নিয়ে বেশ ভালো মতোই দিন কাটাচ্ছিলেন। ধীরে ধীরে নতুন আগত সেই মন্ত্রী অর্থাৎ উট সিংহের খুবই কাছের একজন হয়ে উঠল। উটের সঙ্গে সিংহের সম্পর্ক খুবই মধুর হয়ে উঠল। উট সর্বক্ষণ সিংহের সাথে গল্পগুজব করত। এতে কাক, শিয়াল আর ভাল্লুকের হিংসার মাত্রা আরও বাড়তে লাগলো ধীরে ধীরে। এইভাবে বেশ কিছু বছর কেটে গেল। ধীরে ধীরে সিংহ বৃদ্ধ হতে শুরু করল এবং বৃদ্ধ হওয়ার সাথে সাথে তিনি নিজস্ব শিকার ধরার ক্ষমতাও যথারীতি হারিয়ে ফেলতে লাগলো। সিংহ যখন নিজের শিকার ধরার ক্ষমতা হারিয়ে ফেললেন, তখন থেকে কাক, শিয়াল এবং ভাল্লুক এরা মিলে বন থেকে যখন যা শিকার করে নিয়ে আসতো তাদের রাজার জন্য, তাই রাজামশাই কোনো ক্রমে খেয়ে বেঁচে থাকতেন। এইভাবে বনের মধ্যে থেকে বিভিন্ন পশু পাখি শিকার করে আনতে আনতে বনের পশু পাখির সংখ্যাও প্রায় পুরোটাই কমে যেতে লাগলো। এদিকে রাজামশাই দিনের পর দিন অনাহারে কাটাতে লাগলেন এবং না খেতে পেয়ে শুকিয়ে যেতে লাগলেন। রাজামশাইকে অর্থাৎ সিংহকে এইভাবে শুকিয়ে যেতে দেখে এবং দিন দিন দুর্বল হয়ে পড়তে দেখে ওনার তিন বিশ্বস্ত মন্ত্রী অর্থাৎ কাক, শিয়াল আর ভাল্লুক খুবই চিন্তিত হয়ে পড়ল রাজামশাইকে নিয়ে। একদিন রাজামশাই খুবই কষ্টের সহিত ওনার পুরনো তিন মন্ত্রীকে ডেকে বললেন ওনার জন্য এখনই কোনো শিকার ধরে আনতে, তা না হলে হয়তো তিনি তখনই মরে যাবেন। তখন সেখানে উটের অবর্তমানে কাক, শিয়াল আর ভাল্লুক সিংহকে উদ্দেশ্য করে বলল, রাজামশাই, বনের থেকে শিকার ধরে আনতে আনতে তো বনের প্রায় সব পশু পাখি এখন লুপ্ত প্রায়। আমার মতে যে উট এখানে এসেছে তাকে না হয় আমরা শিকার ধরে খেতে পারি। ওকে যদি আমরা শিকার করি তাহলে আমাদের অনেক দিনের জন্য খাবার মজুদ হয়ে যাবে এবং আমরা বেশ কিছুদিন খাবার চিন্তা থেকে মুক্ত থাকতে পারব। এই কথা শুনে রাজামশাই বেশ রেগে গিয়ে বললেন, না না, এটা কখনোই সম্ভব নয়। ও আমাদের অতিথি, অন্যত্র থেকে ও আমাদের এখানে এসেছে, তার সাথে এটা করা কখনোই উচিত নয়। এমনকি ঘরে আগত শত্রু যদি বিশ্বাস করে আমাদের ঘরে আসে তাহলেও তার ক্ষতি করা উচিত না। এটাতে কিন্তু মহাপাপের ভাগীদার হতে হয়, অকালেই প্রাণটা চলে যায়। এই কথা শুনে কাক, শিয়াল আর ভাল্লুক আবার সিংহের কথার উত্তরে বলল, কিন্তু মহারাজ, আমরা যদি এখন কোনো শিকার না পাই, আপনি যদি এখন কোনো শিকার না পান তাহলে তো এমনিতেই অকালে মৃত্যুবরণ করতে হবে। তার থেকে ভালো আমাদের হাতের কাছে আগত শিকারকেই না হয় আমরা ভক্ষণ করি, কি বলেন আপনি? এই কথা শুনে সিংহ একটু শান্ত হয়ে গিয়ে বললেন, তোমরা তোমাদের যেটা ইচ্ছা হয় সেটাই করো, আমি আমার বক্তব্য জানিয়ে দিয়েছি, এরপর তোমাদের ব্যাপার। এরকম কথা শুনে কাক, শিয়াল আর ভাল্লুক রাজামশাইয়ের কথার পরিপ্রেক্ষিতে আর কিচ্ছু বলে উঠতে পারল না। বেশ কিছুক্ষণ চুপ করে থেকে এবং নিজেদের মধ্যে কিছু একটা আলাপ আলোচনা করার পর প্রথমেই কাক সিংহকে উদ্দেশ্য করে বলল, তাহলে রাজামশাই, আপনি আমাকে ভক্ষণ করুন, আমি এটা সত্যিই চাই। আমি আমার প্রাণ দিতে রাজি আছি আপনার জন্য। এমনিতেও বলা হয় গুরুর প্রাণ রক্ষা না করে যদি শিষ্য সব দেখে শুনেও চুপচাপ থাকে তাহলে এমনিতেও তাকে নরকবাস করতে হয়। আর আমি কখনোই চাইব না আপনি এইভাবে না খেতে পেয়ে মৃত্যুবরণ করবেন, তাই আপনি আমাকে খেয়ে ফেলুন। এই কথা শুনে শিয়াল সঙ্গে সঙ্গে বলে উঠল, না না রাজামশাই, কাক তো একটা ছোট্ট পাখি, ওকে মারলে আর কতটাই বা মাংস হবে, আপনি বরং আমাকে খেয়ে ফেলুন। এই কথা শুনে আবার ভাল্লুক বলে উঠল, রাজামশাই, এদের কাউকেই খেতে হবে না, আমাকে ভক্ষণ করলে আপনি সব থেকে বেশি আহার গ্রহণ করতে পারবেন এবং আশা করি আপনার পেট ভরবে, আপনি বরং আমাকে স্বীকার করুন। এই নিয়ে তিনজনের মধ্যে তর্ক বিতর্ক বেঁধে যায়। এরই মধ্যে সেখানে উট এসে উপস্থিত হয়। উট এসে তাদের কথাবার্তা শুনে বুঝতে পারল যে তারা সকলেই রাজামশাইয়ের কাছে ভালো সাজার চেষ্টা করছে এবং রাজামশাইয়ের মন জয় করার চেষ্টা করছে। তাই উটটিও নিজেকে ভালো প্রমাণ করার জন্য এবং রাজামশাইয়ের কাছে ভালো হওয়ার জন্য সকলের সম্মুখে বলে ওঠে, রাজামশাই, আমাকে খেলে আপনি বেশ কিছু মাস নিশ্চিন্তে থাকতে পারবেন, কারণ আমি আকারে অনেকটাই বড়, কাজেই আপনি আমাকে স্বীকার করুন। এই কথা বলার সঙ্গে সঙ্গেই এবং সিংহের কোনো উত্তর দেওয়ার আগেই কাক, শিয়াল আর ভাল্লুক তিনজনে মিলে হামলে পড়ে উটের ওপর এবং উটটি সেখানে পড়ে গিয়ে ছটফট করতে করতে গুরুত্বপূর্ণ একটি কথা বলে যায়, যেটা আমাদের সকলের মনে রাখা খুবই জরুরি। উটটি ছটপট করতে করতে সকলকে উদ্দেশ্য করে বলে, জীবনের সকল বিপদ থেকে দূরে থাকার জন্য এই চার প্রকার মানুষের থেকে সবসময় দূরত্ব বজায় রাখা উচিত। প্রথমত, চতুর ব্যক্তির মিথ্যা ছলনায়। দ্বিতীয়ত, মিষ্টি মিষ্টি কথা মানুষগুলোর ছলনায়। তৃতীয়ত, নারীদের মিথ্যে কান্নায় এবং সর্বোপরি নতুন কর্মচারীর মিনতিতে। সবাই সব সময় ঠকে যায় এই চার প্রকার মানুষের জালে। কাজেই এই সকল মানুষদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখাটাই আমাদের পক্ষে হিতকর। এই বলে উটটি সেখানেই প্রাণ ত্যাগ করে এবং তার মাংস কাক, শিয়াল, ভাল্লুক আর স্বয়ং রাজামশাই মিলে মহা আনন্দে খেতে থাকেন। বন্ধুরা, কারোর কথায় নিজেকে বিলিয়ে না দিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, শত্রুপক্ষ যতই মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, তাদের মিষ্টি মিষ্টি কথায় কখনোই মন ভোলানো উচিত নয়। দ্বিতীয়ত, পর কিন্তু কখনোই আপনের জায়গা দখল করতে পারে না। তৃতীয়ত, অতি ভালো মানুষ হতে যাওয়া কখনো কখনো জীবনে বিপদ ডেকে আনতে পারে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।